আজ সকালে আলিপুরের সর্বনিম্ন তাপমাত্রা 14.7 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে যেটি 1 ডিগ্রি কম। দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দু জায়গায় তাপমাত্রা স্বাভাবিকের থেকে কম রয়েছে, অর্থাৎ বলাই চলে বঙ্গে শীতের প্রবেশ ঘটেছে। এই মুহূর্তে দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে উত্তরবঙ্গে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। সিকিমে রয়েছে কুয়াশার সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 9 থেকে 10 ডিগ্রি থাকছে। পুরুলিয়া, বাঁকুড়া, পানাগড়, আসানসোল যেহেতু উত্তর পশ্চিম দিক দিয়ে বেশি হাওয়া প্রবেশ করছে, তার ফলে রাঁচি, বোকারো, পুরুলিয়া, মালদা ঠান্ডা অনুভূত বেশি হচ্ছে। আবহাওয়া বিভাগ পূর্বাঞ্চলীয় অধিকর্তা সঞ্জীব বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে কি বলেছেন শুনব।
বলছি 14 জেলার ক্ষেত্রে কিন্তু এটা 9-10-এ দাঁড়াবে, বিশেষ করে পশ্চিমের জেলাগুলোতে, মানে পুরুলিয়া, বাঁকুড়া, আমাদের পানাগড়, আসানসোল, এই যে পোর্শনটা। শুধু এটা নয়, আপনি যদি একটু বাড়িয়ে দেখেন আমাদের রিজিয়নটা আর একটু বড়, আর রাঁচি, বোকারো, চাইবাসা, পুরুলিয়া, এই যে এন্টায়ার পোর্শনটাতে কিন্তু টেম্পারেচার 9-10-এর ঘরে ঘোরাঘুরি করছে গত 2-3 দিন ধরে। এবং যেহেতু নর্থ ওয়েস্টার্লি উইন্ডটা বেশি আসছে, ফলে পশ্চিমের জেলাগুলোতে কিন্তু ঠান্ডা কম্পারেটিভলি বেশি কম্পেয়ার টু উত্তরের জেলা। উত্তরের জেলায় তখনই বাড়বে যখন আবার নর্দার্লি উইন্ড একটু বাড়বে। গত 2-3 দিন বোধহয় দেখেছেন কালিম্পংয়ের টেম্পারেচার পুরুলিয়ার কাছাকাছি, তো ভাবতে পারে যে পাহাড়, কিন্তু যেহেতু উত্তর পশ্চিম দিক থেকে হাওয়া আসছে তাই বেশি ঠান্ডা হচ্ছে রাঁচি, বোকারো, চাইবাসা, পুরুলিয়া এই সাইডটাতে কম্পেয়ার টু মালদা।